আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে যে জায়গাতে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি বিল্লাল ফকির এবং কবিরাজি চিকিৎসা করি। আমাদের পেশাটাই ফকিরি চিকিৎসা। আপনাকে যে কোনো ধরনের রোগ থাক, আমি বলে দেব। আমাদের কাছে আসবেন আপনি যে কোনো কাজের জন্য, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব এবং আপনার রোগের কথা বলে দেব। যে কোনো ধরনের জটিল, কঠিন এবং গোপন রোগ, যে রোগে হোক আমি বলে দেব। এবং বাধ্যতার কাজে যদি আপনাদের যদি কেউ যদি প্রয়োজন হয়, আপনি আমার কাছে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। আজকে আমি যে জায়গায় আমি চিকিৎসা দিতেছি, আমার এই জায়গাটা দেখতেছেন, আমি একটা ঘরের মধ্যে বসা, এটি আমার বসার স্থান। আমাদের ঠিকানাটা আমি বলে দিতেছি, নগরকান্দা থানা, জেলা ফরিদপুর, পোস্ট অফিস কুঞ্জিনগর, রামনগর ন্যাংরার মোড়, আমার এই বসারই ঠিকানা। আপনারা সকলে আসবেন, মোবাইল নাম্বার থাকবো, মোবাইল নাম্বারে যোগাযোগ করে সকলে আসবেন। আপনাদের রোগের কথা বলে দেওয়া হবে এবং ফ্রিভাবে চিকিৎসা দেওয়া হবে। যদি আপনাদের চিকিৎসা দেখে এবং যদি উপকার পান, আমার দিকে দোয়া করবেন। এটি আমার স্বপ্নে পাওয়া জিনিস, আমি আপনাকে বলে দেব। কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা সকলে আসবেন, চিকিৎসা করে যাবেন। যেমন রোগের অনেকগুলো ধারা আছে, ধারাগুলো আমি বলে দিতেছি। যে কোনো প্যারালাইসিস, যে কোনো বিষ ব্যথা, বাতের ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা এবং নাকের পলিপাস, পিত্তথলির পাথর এবং লিভারের সমস্যা, জন্ডিস, ভি ভাইরাস, এগুলোর চিকিৎসা দেওয়া হয়। আর গোপন কিছু রোগ আছে, ওই রোগের কথা আপনারা আসলে পরে আমার কাছে বলতে পারবেন। এবং বললাম আমি সকল রোগের চিকিৎসা। তা আসেন, আইসে চিকিৎসা করেন। আমি আশা করি আপনারা সকলে উপকার পাবেন। এবং এটা আমার স্বপ্নে পাওয়া জিনিস, আপনাকে বলে দিলাম। যে কোনো ধরনের রোগ আমার কাছে বলতে হবে না, আপনার কাছে আমি নাম যাইনি, আপনার কাছে আমি রোগের কথা বলে দেবো, আপনার মুখ দেখে বলে দেবো। আপনার আসেন আমার কাছে, চিকিৎসাগুলো নেন, যদি ভালো লাগে আমাকে একটু সহযোগিতা করবেন। এগুলো অ্যাডভার্টাইজ করা উচিত না, তারপর আপনার কাছে বলে দিলাম। আমি কিছু ওষুধ স্যাম্পল নিয়ে বসছি, এটা হলে আমার আপনাদের কাছে পরিচয় দেওয়ার জন্য যে আমাকে এই জায়গায় এলে পাবেন।
তাই আমাদের চিকিৎসাটা ফকিরের চিকিৎসা, কবিরাজের সাথে দিই এবং যাগো বন্ধানারের চিকিৎসা দেখা গেছে অনেক দিন ধরে চিকিৎসা করতেছি, বাচ্চা কাচ্চা হইতেছে না, তাদের আমি বলতেছি বারবার করে আমার কাছ থেকে একটু ট্রিটমেন্ট নেন, আশা করি আপনারা সকলেই সফল হবেন। তাই আপনারা সকলে আসবেন, আপনাকেও বারবার বলতেছি আসেন, আইসে এই চিকিৎসা ধারাগুলো দেখে আপনারা মনে করেন যদি উপকার পান আমার নিয়ে দোয়া করবেন, আমিও আপনাকে নিয়ে দোয়া করি আপনারা সুস্থ হালে যাতে আসতে পারেন। আমার কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টিকে দেখবেন, মানুষের ভুল হয়। ফ্রি চিকিৎসা, আবারও বলতেছি ফ্রি চিকিৎসা দেওয়া হবে এবং আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমার এই ঠিকানায় আপনারা চলে আসবেন। প্রত্যেকটা লোককে আমি বলে দিতেছি যে আপনারা চলে আসবেন, আইসা ফ্রিভাবে দিনের ভাবে চিকিৎসা করে যাবেন। চিকিৎসার সময়টা আমি বলে দিতেছি, সকাল 10টা হইতে বেলা 5টা পর্যন্ত আমার এই রোগের চিকিৎসাগুলো করা হয়, যে কোনো ধরনের চিকিৎসাগুলো দেওয়া হয়। আপনারা আসেন সকলে, এসে চিকিৎসা নিয়ে যাবেন। আজকে আমি এই পর্যন্ত কথা শেষ করবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।